আমরা দেখেছি হাতে টানা তাঁতের এখানে ইয়ে ছিল, প্রত্যেক বাড়িতে বাড়িতে উনি ওই সরকার, এটা ওই প্রথম দিক থেকে বলছি, বারোশো পঁচিশ থেকে বলছি, তখন উনি টাকা দিয়ে দিতেন, দাদন দেওয়া যাকে বলে, এবং তাদের বাড়িতে যত ধুতি, যত শাড়ি, যত গামছা, যত চাদর হবে সব ওই সরকার পরিবারের মোকামে জমা হবে।
এটা কোন সালে? বারোশো পঁচিশ থেকে। হুম,
আর পেছনেই গঙ্গা, বড় বড় নৌকায় করে, তখন তো আর শুধু পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ নয়, অখণ্ড বাংলায়, মানে Chandannagor থেকে Chittagong, কুচবিহার থেকে কাকদ্বীপ, সব জায়গায় এই ইয়ে অত্যন্ত সমৃদ্ধশালী পরিবার।
এখান থেকে যেত। হুম হুম।
তাদেরই
পরিবার কিছু লোক আছে এখনো এখানে?
না, সরকার পরিবার আর নেই, তাদের অপুত্রক থাকার ফলে শেষ হয়ে গেছে। তো ওদেরই এক বধূমাতা, তার নাম গৌরীমণি দাস, তিনি ইচ্ছা প্রকাশ করেন একটা মন্দিরে।
ওকে।
তখন তারা এই মন্দির তুলে দেন, তৈরি করেন। এই তলায় পঞ্চমন্দির আসন করে এখানে মা ভবতারিণী অর্থাৎ কালী মূর্তি এখানে প্রতিষ্ঠিত হয়।
হুম
এবং কালী মূর্তির মানে তখন সমৃদ্ধ পরিবার, তাদের যে মূর্তি তাতে প্রচুর স্বর্ণ অলঙ্কারে ভূষিতা ছিলেন, এবং এই ইয়ে সিন্ধুকের মধ্যেও অনেক গহনা, মায়ের টায়রা ইত্যাদিগুলো থাকতো। তো সেই সময় তারা আসতেন, ঠাকুর চাকর নিয়ে পুজো টুজো করে তারা চলে যেত। তো সেই সময় সিকিউরিটি কনসেপ্টটা ছিল না।
হুম
পরবর্তীকালে একবার হঠাৎ দুর্ঘটনা ঘটলো, এই নৌকা করে দস্যু তস্কর এসে মন্দিরের তালা ভেঙে সমস্ত অলঙ্কারগুলো, মায়ের অলঙ্কারগুলো খুলতে লাগলো।
হুম হুম
খুলতে খুলতে একটা হাত ভেঙে গেল। তারা সমস্ত নিয়ে চলে গেল। এবার সরকার পরিবার সকালবেলা এসে দেখেন তালা ভাঙা এবং মন্দিরের একটা হাত। তারা অত্যন্ত আতঙ্কিত বোধ করলেন যে তাদের পরিবারে একটা অভিশাপ নেমে আসছে। তারা তখন এই মন্দির ছেড়ে দিয়ে তারা চলে গেল। দীর্ঘ একশো বছর এবং তারও অনেক বেশি এইটা পুরো জঙ্গল জনাকীর্ণ, পেছনে মহাশ্মশান।
হুম
তার পরবর্তীকালে এখানে নৃসিংহ দাস বাবাজি বলে এক সাধু এখানে আসেন, এবং তিনি এখানে তখন তো কোনো মূর্তি নেই, তার ইয়ে করেছেন, তার মানে না, তিনি এখানে নিরাকার ব্রহ্মের উপাসনা করতেন।
হুম। স্থাপনা কিছু
তো তিনি এখানে Chandannagore এ সেই সময় বহু প্রতিষ্ঠিত পরিবার এখানে ছিল। তো সেই সময়ে
এটা এত মানে এখন ফোরটিন হান্ড্রেড হবে।
হ্যাঁ, তখন ইন্ডিয়া মানে কৃষ্ণনগরের কথা হলো, কৃষ্ণনগরের মহারাজা দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী, তিনি এখানকার, এখানে তার বাড়ি ছিল।
হুম।
অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী পূজা Chandannagore এ উনিই করেছেন।
আচ্ছা।
সেই তাদের মতো পরিবার, শেঠ পরিবার, এরা প্রচুর টাকা পয়সা সাহায্য করে এই মন্দিরটাকে আবার পরিষ্কার করে।
হুম। আচ্ছা, তো এই যে স্ট্রাকচারটা সেটা কোন সালের?
সেই বারোশো পঁচিশ,
এটা বারোশো।
বারোশো সেইখান থেকে যেটা ঘটলো সেটা হচ্ছে নৃসিংহ দাস বাবাজির পরে এখানে রামজি অবধূত বলে একজন সাধু এলেন।
আচ্ছা। হুম।
তিনি আমাদের সংঘগুরু মতিলাল রায়কে ব্রহ্মচর্য মন্ত্রে দীক্ষা দেন এবং তিনি এই মন্দির Prabartak Sangha কে দিয়ে গেছেন। দলিলে সই করেছিলেন চারুচন্দ্র রায় এবং অরুণচন্দ্র দত্ত, এরা সই করেছিলেন।
এই ইতিহাসটা লিখে লিখে রেখেছেন?
লেখা আছে, হ্যাঁ, আপনাকে আমি দেব, আপনাকে দেবো, আমি আপনাকে দেবো, শ্রমিক বাবুকে দেবো।
লিখে রাখবেন, কেন কি না তো হারিয়ে যায় এসব। আপনি এত ভালো করে বলছেন। হ্যাঁ,
বিপ্লবী চারুচন্দ্র রায়।
তো এই যে
না না, এগুলো বলে উনি তো জানেন, লিখে কেউ রাখে না।
না লেখা আছে, তো এই যে বিষয়টা, তাকে ওয়াচ টাওয়ার হিসেবে ব্যবহার হতো,
হ্যাঁ,
তো আপনি ওপরে না গেলে বুঝতে পারবেন না
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওটা ছিল ওয়াচ টাওয়ার।
যে ওই ওয়াচ টাওয়ার থেকে নজর রাখতো, যা ইয়ে নৌকা করে ব্রিটিশ স্পাই কেউ কিছু ঢুকছে কিনা ধরার জন্য, ওইখান থেকে নজর রাখতো।
আচ্ছা, এটা দারুণ।
এবার এইখান থেকে যদি কেউ আসতো, এবং তখন মানে মিলিটারি কায়দায় এটা হতো, এবং এটা একদম মানে মানে স্বতঃসিদ্ধ যে সুভাষচন্দ্র বসু এর পেছনে ছিলেন।
ওই ওপরে উঠলে বুঝতে পারবেন ভিতরে।
হুম, কিসের বিষয়?
এই যে বিপ্লবী আন্দোলনটা, সহিংস বিপ্লবী আন্দোলন, সেগুলোর পেছনে সুভাষচন্দ্র বসু ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে উনি চারবার এসছেন। ওনার গুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এখানে এসছেন, এখানে আচার্য প্রফুল্লচন্দ্র রায় এসছেন। মানে সেই সময়কার যত বিপ্লবী,
না না, ওই সময় তা হান্ড্রেড পার্সেন্ট নলিনাক্ষ বাবু এসছেন, কেন কি
বিপ্লবী বলুন না, রবীন্দ্রনাথ ঠাকুর তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন কি একই সময় দেশবন্ধু আর দুজনকে ইন্ডাক্ট করেছিলেন। একটা ছিলেন নলিনাক্ষ বাবু, একটা ছিলেন সুভাষবাবু।
হ্যাঁ, নলিনাক্ষ হুম,
একই বয়স ছিল ওনার।
শচীন্দ্রনাথ সান্যালের কথায় আসবো।
হ্যাঁ,
উনিশশো এগারো সালে উনি তার একদম বন্ধু, তার নামটা আমি ভুলে যাচ্ছি, উনি ছিলেন একবারে মানে গীতা উপনিষদ ভাগবত চেতনার মধ্যে ছিলেন, উনি তার অন্তরঙ্গ বন্ধু।
হুম,
আর একদিকে উনি বিপ্লবী আন্দোলন, তখন উনি কোন দিকে যাবেন ভাবছেন উনিশশো এগারোতে, তখন উনি শ্রী অরবিন্দকে খুঁজে পেলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি ওনার নামটা। ওটা না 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 না, বন্দি জীবনে এটা লেখা আছে।
মনে পড়ছে না আপনি? আপনার দেবো আমি বন্দি জীবনে, বন্দি জীবনে পাবেন ওটা। তো আপনার কাছে আছে তো বন্দি জীবন?
না না, বন্দি জীবন আমি নিজেই ওটা ট্রান্সলেট করেছি, তো লাস্ট ইয়ার পাবলিশ হয়েছে, কিনা ওটাতেও নাম লেখা নেই,
আচ্ছা আচ্ছা, ওই ওনার বন্ধু নাম আছে?
নাম লেখা নেই, নাম লেখা নেই,
না নাম আছে, আমি দেবো আপনাকে, আমার কাছে নাম আছে, আমি দেবো আপনাকে, আমি আমি আমার সব সংগ্রহে আছে।
নাম লেখা নেই। বলে আমার বন্ধু ছিল এরকম করে বলে। হ্যাঁ, বইটাতে লেখেনি। হ্যাঁ,
তো ওই সময় উনি তখন শ্রী অরবিন্দের যে ইডিওলজিটা পেলেন, উনি চলে গেলেন পন্ডিচেরি।
হুম
মানে আনফর্চুনেটলি ওনার সঙ্গে দেখা হলো না। উনি চলে এলেন kolkata. kolkata য় অমৃতলাল হাজরার সঙ্গে ওনার দেখা হয়ে গেল। উনি বললেন চলো একটা জায়গায় নিয়ে যাই। কোথায়? না চন্দননগরে। চন্দননগরে তখন মতিলাল রায় একটা পাঠচক্র করেছেন, সেখানে কানাইলাল দত্তও আছেন, মনীন্দ্রনাথ নায়ক আছেন, বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায় আছে, নটবর দাস আছে, দুর্গাদাস শেঠ আছে, আপনার শ্রীশচন্দ্র ঘোষ আছে। আমি জ্যোতিষবাবু আসতেন ওখানে, হ্যাঁ, চিত্র থেকে আর জ্যোতিষচন্দ্র,
তো একটা মিটিং এ রাসবিহারী রেক্রুটেড বসন্ত বিশ্বাস, সেই মিটিংটা কি এখানে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
এই বিল্ডিং এ হয়েছিল?
আর এখান থেকেই আপনার বোমটা গেছিল, এখান থেকেই বোমটা, এই বোমটা তৈরি করেছিলেন মনীন্দ্রনাথ নায়ক।
হ্যাঁ
এই বোমটা চার বোমটা চার্জ হয়েছিল যেখানে, সেখানে আপনাকে নিয়ে যাব আমি, এখানে সংক্ষিপ্ত করব। খালি মতিলাল রায়ের বাড়িতে, অর্থাৎ যেখানে আহ শ্রী অরবিন্দ আত্মগোপন করেছিল, ওই জায়গাটা একটু দেখাবো। হ্যাঁ হ্যাঁ, ওটা একটা দারুণ জায়গা।
হ্যাঁ, আমি দেখতে চাই ওটা। কত কত দূর এখান থেকে?
এই তো তিন চার মিনিট, সবটাই তো
পাঁচ মিনিট।
আর ওখানেই বোমাটা আছে।
Prabartak Sangha.
তাই তো বলছি,
তবে এইখানটায় হচ্ছে সব থেকে প্রাচীন জায়গা, কারণ এখানে এখানে না যেটা বলতে যাচ্ছিলাম, এটা আমার আপনার কাছে একটা তো পাওনা আছে আমার, আপনার আমি আপনাকে পেয়েছি, ওই পাওনাটা আদায় করব।
ইন্টারেস্টিং হিস্ট্রি এটা, দারুণ হিস্ট্রি এটা। এটা কিন্তু এটা প্রিজার্ভ করে রাখা দরকার। হ্যাঁ করুন।
সেটা হচ্ছে উনিশশো এগারোর পরে যেটা চন্দন kolkata থেকে অমৃতলাল হাজরা সহ Chandannagore এ চলে এলেন, এখানে এলেন, মানে আমাদের সংঘগুরুর কাছে এলেন।
হুম হুম
উনি একটা বন্দুক চেয়েছিলেন,
হুম
ওই রডা কোম্পানির যে মাউজার পিস্তল, সেই পিস্তল কিন্তু এখানে এসেছিল এবং তার জন্য টাকা দিয়েছিলেন কে জানেন?
হুম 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 হুম
আশুতোষ নিয়োগী, নাম শুনেছেন?
হুম।
উনি অনেকগুলো জুয়েলারি মালিক ছিলেন, কাঁচরাপাড়াতে ওনার দোকান ছিল, এখানে অন্তত তিরিশ থেকে চল্লিশটা দোকান ছিল ওনার, বিশাল বাড়ি ওনার, বড় বড় লোক, গিনি সোনা দিয়েছিল মাউজার পিস্তলগুলোর জন্য। তো ওই মাউজার পিস্তল একটা শচীন্দ্রনাথ সান্যাল আমাদের সংঘগুরুর কাছে নিয়ে গেছিলেন, একটা চেয়েছিলেন। আমি এখন আপনাকে সেইটা ফেরত চাইছি।
সেই বন্দুকটা আমাদের কাছে নেই।
সে তো আমি শুনবো,
না শুনুন, কিন্তু আমি অনেক খুঁজে একটা মজার পিস্তল খুঁজে বের করেছি। সেইটা আমরা ভিক্টোরিয়ার ওপরে ফার্স্ট ফ্লোরে আপনি ওটা ডিসপ্লে
দেখতে যাব, দেখ সেটা তো বলা যাবে না।
দেখতে যাবেন। ওটা কিন্তু আমাদের কি সেটা আমি বলতে পারবো না, সেই সেই বন্দুকটাই ছিল কিনা।
বা রডা কিনা, সেই রডা কোম্পানির কিনা।
আচ্ছা ভেতরে চলুন, আর একটু গেটটা, দরজাটা, সিঁড়ির দরজাটা।
হ্যাঁ হ্যাঁ।